ওম নমঃ শিবায়। পরিবর্তনের ঝড় শুরু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে, অর্থাৎ ১ ডিসেম্বর থেকে ৪ ডিসেম্বর, অর্থাৎ ৪ ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় বড় পরিবর্তন ঘটতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনার চোখের সামনেই সব কিছু বদলে যাবে। জীবনে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সুযোগ দেবে যেমন তেমন বেশ কিছু ক্ষেত্রে সমস্যাও দিয়ে দিতে পারে। তো সবটা একবারে ডিটেলসে আলোচনা করব, তাই আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে অর্থাৎ ১ ডিসেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত ঠিক সময়কালটা কেমন হতে চলেছে, কাদের জন্য কেমন প্রভাব থাকবে, সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো যেটা হচ্ছে কি, মীন রাশি, রাশিচক্রের দ্বাদশ রাশি মীন রাশি। আপনার সাপেক্ষেই চন্দ্রদেব আপনার রাশিতেই উপস্থিত রয়েছে এবং সেটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার রাশিতেও এই মুহূর্তে শনিদেবের উপস্থিত রয়েছে। আর চন্দ্র শনির কানেকশন খুব একটা ভালো হয়ে থাকে না, তাই আপনাদেরকে বলবো এই সময়কালে যদি আপনার জন্মছক আরও বেশি নেগেটিভিটির প্রভাবে থাকে তাহলে বলবো অবশ্যই সতর্ক থাকতে, আদারওয়াইজ বেশ কিছু ক্ষেত্রে উন্নতি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। ব্যবসা বাড়াবেন বাড়াবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা বাড়েনি, আপনারা সেদিকে মনোযোগ রাখুন, ব্যবসা বাড়ার সুযোগ ভালো থাকবে। প্রপার্টি জায়গায় সফলতা আসবে। নতুন করে প্রপার্টি কেনার থাকলে আপনারা অবশ্যই তা কিনতে পারেন, সে জায়গায় দিনকাল ভালো রয়েছে। যারা অনলাইন কোনো ব্যবসা করছেন তাদের জন্য বলবো অবশ্যই আপনাদের জন্য সময়কাল সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং উন্নতিদায়ক হতে চলেছে। আপনার রাশিতে চন্দ্রদেবের থাকার কারণে এবং শনিদেবের থাকার কারণে মাঝে মধ্যে অনেক পরিমাণে নেগেটিভিটি আপনার মাথায় ঘুরপাক করতে পারে বা আপনার জীবনে বা আপনার চিন্তাভাবনাতে অনেক বেশি নেগেটিভ চিন্তাভাবনা বেশি আসতে পারে, যার কারণে একটুখানি সমস্যা ফেস করতে পারেন। অল্পতেই হেরে যাওয়া, অল্পতেই বিষণ্ণতা চলে আসা, কোনো কিছু যেন ঠিকঠাক না হওয়া, এরকম বেশ কিছু সমস্যা ফেস করতে হতে পারে। আর যদি সাপোর্টিভ থাকে তাহলে এতটা চিন্তার কোনো কারণ নেই, সেক্ষেত্রে আপনার অনেক ভালো পরিবর্তন হতে পারে। আপনার সম্পর্কের জায়গাগুলো মজবুত হবে, সম্পর্কে নতুন করে সব কিছু ঠিকঠাক ঝলমলে থাকার একটা ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। যারা দাম্পত্যের জায়গায় রয়েছেন অবশ্যই বলবো কিছু ক্ষেত্রে সতর্ক থাকার কথাই বলবো বেশিরভাগ ক্ষেত্রে। আর কিছু ক্ষেত্রে উন্নতিও থাকবে, এদের মধ্যে ভুল বোঝাবুঝিটাও মিটে যেতে পারে, সম্পর্কের জায়গায় আবারও জোড়া লাগতে পারে ভুল বোঝাবুঝি মিটে, তো সেটারও সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন।
ব্যবসা যারা অনেক দিন ধরে বাড়াবেন বাড়াবেন ভাবছেন, অবশ্যই আপনারা গুরুত্ব রাখবেন। ব্যবসার জায়গায় সফলতা থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। দীর্ঘদিনের পরিশ্রমের ফল কিন্তু আপনারা আগামী 4 দিনের মধ্যে পেতে চলেছেন। আর যেটা হচ্ছে কি, অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে বহুদিনের পরিশ্রম করা কোনো কাজের রেজাল্ট যেটা আসার কথা ছিল সে জায়গায় আশানুস্বরূপ রেজাল্ট না হওয়া, এই ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে ফেস করতে হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। খরচ একেবারেই লিমিটেড করবেন। খরচের জায়গাটা একবারে আপনাকে বুঝে চলা প্রয়োজন রয়েছে। কোনোরকম যদি ধারবাকির জায়গায় অনেক দিন ধরে ফেসে রয়েছেন, তাহলে সেই রকম বেশ কিছু জায়গা থেকে টাকা পয়সা রিটার্ন ফেরত আসার সম্ভাবনা থাকবে। সামাজিক ক্ষেত্রে সুনাম থাকবে, তবে আপনার মাইন্ড অনেক বেশি চঞ্চলতার মধ্যে থাকায় অনেক সময় তাড়াহুড়ো করে ভুল কিছু করা, ভুল সিদ্ধান্ত নেওয়া, এই ব্যাপারটা চলে আসতে পারে। আর যদি আপনার জন্ম সাপেক্ষে চন্দ্র শনি একটুখানি নেগেটিভ থাকে, তাহলে হেলথ ইস্যুও দিতে পারে। নিজের স্বাস্থ্যক্ষেত্রে এর একটা প্রভাব পড়তে পারে। জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা ক্লান্তি ভাবটা এটা থাকতে পারে। তো সেটাকে আপনাকে অবশ্যই ধ্যান দিতে হবে এবং একটু বুঝেই চলতে হবে, তাহলে কিন্তু সময়টা বেটার হতে পারে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। খরচ একেবারে কম করবেন, সেটা কিন্তু খুব জরুরি রয়েছে। খরচের জায়গাটাকে অবশ্যই গুরুত্ব রাখুন। আর যিনারা প্রপার্টি ডিলিংস করছেন, অবশ্যই সে জায়গাতে প্রপার্টি ক্ষেত্রে লাভের সুযোগ থাকবে। আপনারা অবশ্যই প্রপার্টি রিলেটেড যদি কোনো সমস্যা ছিল, আইনগত ঝামেলা বা পাড়া প্রতিবেশীর কোনো ঝামেলা ছিল, তো সেগুলো ঠিকঠাক হতে পারে। আর একটাই বিষয় বলবো, গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। টাকা পয়সার দিক দিয়ে যেমন আপনাদের কাছে হঠাৎ করে অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে, তেমন কিন্তু বেশ কিছু জনের হঠাৎ অর্থ চলে যাওয়ারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই অবশ্যই সতর্ক থাকুন, কারণ আপনাদের সাপেক্ষে কিন্তু সময়কালটা অনেক বেশি সমস্যা, অনেক বেশি রকম বাধা পরিপূরক হতে পারে। তবে হ্যাঁ, বিদেশ যাওয়ার ব্যাপারটা কিন্তু অবশ্যই ভালো থাকছে। নিঃসন্দেহে বিদেশ যাত্রা করে শুভ যোগাযোগ আসতে পারে। ভাগ্যের জায়গাটা যদি দেখি তাহলে সাপোর্টিভই রয়েছে। আর শুধু মাঝে মধ্যে বলবো পিতার সাথে সম্বন্ধ ভালো রাখবেন, তাহলেই দেখবেন ভাগ্যে উন্নতি আরও বেশি এবং ভালো পাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে।
তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা মার্কেটিং লাইনে কাজ করছেন কিংবা যেখানে কনসালটেন্সি যদি কোনো বিজনেস থাকে, যেখানে কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে জায়গাটায় কিন্তু আপনার বেশ উন্নতি থাকবে, বেশ পরিবর্তন আসার সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। আর যারা অনেক দিন ধরে ব্যবসা করবেন প্ল্যান করছেন কিন্তু কোনো ব্যবসা শুরু করেননি বা করতে পারছেন না, তো সেটা শুরু হতে পারে। আর অবশ্যই আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এদের সাথে আপনার সম্বন্ধ ঠিকঠাক হতে পারে, বেশ কিছু নতুন সম্বন্ধ হতে পারে, নতুন পরিচিতি বাড়তে পারে, বন্ধুবান্ধবের সংখ্যা বৃদ্ধি পাবে, সেটারও সম্ভাবনা আগামী কয়েকটা দিনের মধ্যে আপনাদের কিন্তু দিতে চলেছে। তো ওভারঅল সবশেষে একটাই বিষয় বলবো, সময়কাল আপনাদের জন্য প্রায় 60-70% ভালো সময় থাকবে, আর বাদবাকিটা একটুখানি আপনাদেরকে ধ্যান রেখে চলতে হবে। আর সন্তান থাকলে সে ব্যাপারে একটু খেয়াল রাখবেন, সন্তানের স্বাস্থ্য, তাদের কেরিয়ার, তাদের পড়াশোনা, এগুলো নিয়ে সামান্য চিন্তা বাড়তে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর আপনি কিছু গ্রহ উপাচার ফলো করতে পারেন, যাতে কিন্তু অবশ্যই আপনাদের জন্য এটা খুবই কার্যকরী প্রমাণিত হয়। প্রথমত হচ্ছে আপনি হনুমানজির পুজো করবেন, সেটা কিন্তু খুব জরুরি। এতে কিন্তু শনি এবং রাহুর নেগেটিভ প্রভাব থেকে আপনি অনেকটা রেহাই পাবেন। বেশ কিছু খরচপাতির জায়গা থেকে আপনারা কন্ট্রোলে আসতে পারবেন। বেশ কিছু মানসিক চাপ থেকে কিন্তু আপনার মুক্তি পাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই সেখানে আপনারা গুরুত্ব রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। ওম নমঃ শিবায়।